সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আর আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করব যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে। আর সকাল সকাল চলে এলাম বড় বউ মিলে বাজারে, মেয়েকে বাসে তুলে দিয়ে এসেছি টুকিটাকি সবজি নিতে। আর সবজিটা ও নিতে পারতো, ও নেয় ম্যাক্সিমাম টাইম, কিন্তু যেদিনই নেয় সেদিনই হয় অশান্তি আর ঝগড়া। যখন আমি লিস্টই ধরে না দিই সেদিনই হয়ে যায় যতটা সমস্যা। যেটা বলবো নেওয়ার জন্য সেটা নেবে না, বাকি যেটা নেওয়ার জন্য বলবো না সেটা নিয়ে চলে যাবে। আর কোয়ান্টিটি তো প্রত্যেকটা 1 কিলোর নিচে থাক, কোনো কিছু 1 কিলোর নিচে থাকবে না। ঘরে আছি দুজন মানুষ আর একটা ছোট বাচ্চা, এত সবজি কি খাওয়া যায় বলো? কিন্তু ওর পাপা তো সেটাই বোঝে না, তার জন্য অগত্যা আমার আসতে হয় বাজারে। বাজার টাজার সেরে চলো দুজনে এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে অনেক কাজ, ঘর মোছা, বাসি কাজকর্ম সারা, তারপর স্নান করা, পুজো দেওয়া, অনেক কাজ। যেহেতু মেয়ে স্কুলে যায় তার জন্য আমি প্রত্যেকটা কাজ সকালেই সেরে রাখি। আর আসার সময় গোপসোনার জন্য মিষ্টিও নিয়ে এসেছি। এটা হচ্ছে অনেকটাই পরে স্নান ধান করে আমার পুজোও শেষ হয়ে গেছে, গোপালের শৃঙ্গারও শেষ। আজকের শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর পুজো দিয়ে উঠতে উঠতে দেখো 9টা বাজতে 20 মিনিট বাকি। এখন সোজা চলে যাব রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে লেগেছে যুদ্ধ, দেখেছ? কারণ সকালে মেয়েকে আলুর পরোটা টিফিনে বানিয়ে দিয়েছিলাম, যার জন্য হচ্ছে এই অবস্থা, অনেক কিছু নোংরা হয়েছে, তো সেগুলো ধোবো। তার আগে একটু চা খেয়ে নিচ্ছি। আর একটা আলুর পরোটা ছিল সেটাকে বেলে ভেজে নিলাম। তো আজকে রান্না করব ওলকপি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। হ্যাঁ, তার জন্য কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দেখো তেজপাতা আর গোটা শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 5 ফোড়ন আর আদা জিরে আর অল্প একটু লঙ্কা, মানে কাঁচা লঙ্কা বেটে এটাকে রান্না করছি। আর আলুগুলাকে একদম ম্যাশ করে দিয়েছি যাতে খুব ভালো হয় তরকারিটা খেতে। আর এখন এই পাকা পাকা কুলগুলা নিয়ে ছাদে চলে যাব। এগুলাকে ছাদে রোদ দেব, কারণ ধুয়ে দিয়েছি আর রোদে দিয়ে তারপর কালকে একটু মুখটা ফাটিয়ে দিলেই শুকিয়ে যাবে। আর দেখবে চৈত্র মাস যখন আসবে, ফাল্গুন চৈত্র মাসের দিকে খুব ইচ্ছে করে টক দিয়ে ডাল খেতে, বিশেষ করে এই কুলের ডাল, তাই না? তার জন্য এগুলা এখন দেখো এখানে দিয়ে দিচ্ছি। জানি না পাখি আমার জন্য রাখবে কি না।
আর আজকে আরও একটা রান্না করব, যেটা হচ্ছে অমলেট কারি। যেটা এগ কারি যেরকমভাবে করে অমলেট কারিটাও সেভাবে করে, সেটাতে তো আর দেখানোর কিছুই নেই। তারপরে যেহেতু আমি রান্না করেছি তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। অমলেটগুলো ওইদিকে চাটুতাতে ভেজে নিলাম। তারপর দেখো এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার হলুদ লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দেব আলু। আলুটাও ভালো করে ভাজা ভাজা করব। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, কারণ নতুন আলু একটা সার সার গন্ধ করে, তার জন্য। আর এখানে এবার মশলাটা দিয়ে দেব। মশলাতে আছে একটু পেঁয়াজ আর 2 কোয়া রসুন, আদা, জিরে আর লঙ্কা বাটা। এটা দিয়েই এবার ভালো করে কষিয়ে রান্নাটা করব। তো এদিকে কষতে কষতে আমি মটরশুঁটিগুলোও বেছে নিচ্ছি। আর দেখো এখানে আমি বাজার থেকে বাজারটা এনে ঠিক এভাবেই গুছিয়ে রাখি নেটের ব্যাগে, কারণ যখনই আমি পলিথিনে রেখে দেখেছি খুব বেশি একটা তাজা থাকে না, বাট নেটের ব্যাগে প্রায় বেশ কিছুদিনই তাজা থাকে। যদিও বা অল্প করে সবজি আনলে তাজা থাকবে কি না সেটার টেনশন আর নিতে হয় না, কারণ অল্প সবজিই ভালো, তাই না? আর যখন ওর বাবাকে পাঠাই তখনই বাজার নিয়ে একটা ঘরের মধ্যে হয় যুদ্ধ অশান্তি। তো যথারীতি সবগুলো সবজি আমি নেটের ব্যাগে গুছিয়ে নেব। আর সবজিপাতিগুলো গোছানো থাকলে বেশ ফ্রিজের ভেতর মানে ফ্রিজের বাস্কেটটা টান দিলেই দেখা যায় কি সবজি আছে ঘরে আর কি নেই। আর উচ্ছে নিয়ে এলাম অনেকটা করে, কারণ আমি আর আমার মেয়ে উচ্ছে খুব ভালোবাসি, যদিও বা ওর পাপা খেতে চায় না, কিন্তু আমি আর আমার মেয়ে ভীষণই ভালোবাসি উচ্ছে ভাজা। এবার দেখো এগুলা নিয়ে বসবো, মটরশুঁটিগুলো নিয়ে বসবো। এটা করতে করতে আমার অনেকটাই টাইম লাগবে। আর এদিকে ঝোলটা যখন ফুটে এসেছিলো তখনই অমলেটগুলো দিয়ে দিলাম। অমলেটগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। টকবক করে যখন ফুটে উঠবে তখন দেখতেই পাচ্ছ একটু সানরাইজের গরম মশলাটা, শাহি গরম মশলাটা দিয়ে দিলাম, বেশ ভালো লাগে এটা দিলে। আর দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেব, তাহলে হয়ে যাবে আমার অমলেট কারি। আর দেখো এদিকে এই যে তরকারিটা হতে হতে আমার মটরশুঁটি বাছা হয়ে গেছে, আর এটাও নেটের ব্যাগে রেখে দিলাম। এবার দেখো সবজির বাস্কেটটাতে আমি একটা পেপার বিছিয়ে দিলাম, কারণ এই যে নেটের ব্যাগে যখন সবজিগুলো ঘেমে বা যখন জল পড়বে তখন এই জলটা এই <clears throat> পেপারটাই টেনে নেবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না, সবজিগুলো পচবে না আর কি। তো দেখো যথারীতি সব সবজি রেখে দিলাম। আসল কথা কি জানো তো, বাজার থেকে যখনই আনা হয় তখনই যদি এত সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে দেওয়া হয় তাহলে কাজের অনেকটাই সুবিধা হয়। যখনই রান্না করতে চাইবো তখন হুট করে রান্নাটা হয়ে যায়, তাই না?
দেখো পালং শাকগুলোও বেছে ফ্রিজে রেখে দিলাম। তারপর তো নিত্যদিনের যে কাজগুলো থাকে, রান্নাঘর পরিষ্কার করা, রান্নার চুলা পরিষ্কার করা, সব কিছু তো থাকেই, সেগুলো কমপ্লিট করছি। আর আমি অনেকক্ষণ ধরেই তোমাদের সাথে ভয়েস ওভার দেবো ভাবছি, কিন্তু ভয়েস ওভারটা আর আমি ক্লিয়ার দিতে পারছি না, কারণ আজকে আমাদের এখানে কালী পুজো হচ্ছে, যার জন্য প্রচুর গান বাজছে। আর যখনই গান আমি ভয়েস ওভারে যদি দিতে চাই, গানটা মানে বেজে উঠছে, তো যখন আবার কপিরাইট টপিরাইট খেয়ে যাব, তার জন্য আর এটা দিইনি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে সেটাও জানাবে, আর যদি খারাপ লাগে সেটাও জানাবে। কারণ এক একটা ভিডিওতে অনেকটাই পরিশ্রম হয়, তারপর সেটাকে এডিট করতে হয়, শ্যুট করতে হয়। কারণ জানোই তো আমরা তো আর ঘরের গৃহবধূরা তো আর ঘরে শুয়ে বসে দিন কাটাতে পারি না। আর যেহেতু বাচ্চাও পড়াশোনা করে, কাজে বাচ্চাকে সময় দিয়ে সব কিছু সেরেই তোমাদের জন্য ভিডিওটা বানাই, সেটা হচ্ছে একটা নেশা। তার জন্য যদি তোমরা একটু ভালোবাসা দাও তাহলে খুব ভালো হয়। আর এখানে যথারীতি দেখো প্রচুর বাসন পড়েছে, যেগুলো আমি মেজে নিচ্ছি। তারপর বাসন মাজার পর ধুয়ে রান্নাঘরটা মুছে নেব, তাহলে আমার আজকের মতো রান্নাঘরের কাজ শেষ। আর রাতে তো কিছুই রান্না করি না, যদি একটু আলু ঠালু কিছু লাগে তাহলে ভেজে নেব। তো দেখো মুছামুছি শেষ, এখন ধোয়াধুয়ির পালা। আর মেয়ে ওইদিকে ঘরে বসে ওর ম্যামের পড়া করছে, যেহেতু আজকে বুধবার ওর ম্যাম আছে, তো যার জন্য ওকে পড়াতে বসিয়ে রেখে এসেছি। এখন ওকে নিয়ে একটু ছাদে যাব। অনেকক্ষণ ধরেই বলছিল মা চলো দেখে আসি পাখিগুলা খেয়েছে কি না, যার জন্য ওকে নিয়ে একটু ছাদে যাব। যেহেতু ওই কাজটা করছে তাহলে আমি এটাতে আর না করি না ওকে। তো বাসনগুলো দেখো ঝল ঝরে যাওয়ার পর এখানে মেলে দিলাম, বাসনগুলো এখানে রেখে দিচ্ছি একেবারে, না হলে অনেকটাই কাজের তাল পাওয়া যায় না, কোনটার পর কোনটা করবো, আবার একটু পরে ঘরের খাওয়ার লোক চলে আসবে। এখন গা হাত পা ধোবো, তারপর গোপালের সেবা দেব, তারপর ছাদে যাব। আর সকালবেলা তো গোপালের শৃঙ্গার হয়ে গেছে, স্নান করিয়ে নিয়েছি, কাজেই দুপুরে খাবার দেওয়াতে তো ঝামেলা নেই, শুধু খাবার দিয়ে আরতি করে নেব ব্যাস। তো এদিকে ঘরটাও মুছে নিচ্ছি দেখো। আর প্রত্যেক দিনের একই কাজ একই রকমভাবে করতে হয়। ভোর 5টা থেকে উঠে মেয়েকে স্কুলের জন্য রেডি করা, টিফিন রেডি করে দেওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেকটাই ব্যস্ততার মধ্যে সময়টা কাটাতে হয়। কিন্তু একটা সময় আসবে যে এই ব্যস্ততা আর থাকবে না, তখন হয়তো বা এই দিনগুলিকে খুব মিস করবো, তাই না? তার জন্যই আমি ভিডিওগুলো বানিয়ে রাখি, যাতে ভবিষ্যতে এই ভিডিওগুলো আমি আবার দেখতে পারি যে আমি তখন কি করেছিলাম, যদি ইউটিউব নামক বস্তুটা আমাদের মাঝখানে থাকে, তাই তো। তো যথারীতি ছাদে চলে এলাম, আর মেয়েও চলে এসেছে দেখো আমার পেছন পেছন, ওকে ডেকে এসেছি, বাবা চল তোর পাখির খাবার দেখে আসি। কখন থেকে বলছে মা চলো চলো চলো, আসছি না, তার জন্য রাগ করে ঘরে বসেছিল।
আর এখানে বলছে যে খায়নি মা, জলটা রয়ে গেছে এই সে। আর দেখো পিঁপড়ে খেয়ে নিচ্ছে, আবার নিজেই বলছে ঠিক আছে পিঁপড়ে খাচ্ছে, পিঁপড়ে তো আর মা পাপা নেই, কে ওদেরকে খাবার দেবে, তার জন্য আমিই দিচ্ছি। তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে আমার মেয়েটা সারা জীবন দুধে ভাতে থাকে, এই আশীর্বাদটা রাখবে। কারণ মেয়েটা সব কিছু সবার জন্যই চিন্তা করে, যেমন গাছের পাখিরা, এই যে পিঁপড়েরা, সবার জন্য মেয়েটার অনেকটাই চিন্তা। তার জন্য প্লিজ তোমরা একটু ওর জন্য প্রে করবে। আর দেখেছো ছাদে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে বসে বসে কুল খাবো, পাকা কুল। এই পাকা কুল দেখে কি আর লোভ সামলানো যায় বলো? তো মেয়েকে দিয়ে একটু নুন আনালাম, আর এখানে বসে বসে এবার না হলেও 20-25খানা কুল আমি খেয়েছি। আমার খুব ভালো লাগে কুল। আর যখনই আমাদের ঘরে কুল আনে হাফ তো আমিই খেয়ে শেষ করে নিই। মিঠির বাবা তো বলে এনেছি তো, কিন্তু শুকাবে কি না তোমার পেটেই চলে যাবে। আর এখানে দেখো আবার তোমাদেরকে দেখাচ্ছি যে আমি নুন দিয়ে খাচ্ছি কুলটা। আর মেয়েটা এখানে বসে বসে আবার বালি দিয়ে খেলছে। আর বললামই তো ছাদে যখন আসে তখন ও প্রকৃতির টাচেই থাকে, আমি কখনোই ওকে না করি না, কারণ আমার আর ওর পাপার চেহারাটাই ও সারাক্ষণ দেখে, এক্সট্রা লোক বলতে আর কাউকেই দেখে না। তার জন্য আমি ছাদে নিয়ে আসি যে পাখিদেরকে দেখে, কাজ করে, বালি নিয়ে খেলে, কখনোই না করি না। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো এবং নতুন নতুন কমেন্ট করো, আর তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটা এইটুকু তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর যারা যারা এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।